কোনো ব্যক্তি যদি তার মানে বাবা যদি কন্যারা যেন না পায় সেজন্য বাবা সব তার জীবদ্দশাতেই সন্তান ছেলে সন্তানকে লিখে দিয়ে গেলেন, সেটার বিধান কি?
আচ্ছা, খুব চমৎকার। আসলে প্রথমেই এই ওসিয়তের বিধানই ছিল এবং এই ওসিয়ত করতে গিয়ে মানুষ অনেক কিছু এলোমেলো করে ফেলা শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এটিকে ব্যালেন্স করার জন্যে আল্লাহ কিন্তু এই উত্তরাধিকার যে ইসলামিক ইনহেরিটেন্স লটা আল্লাহ দিয়েছেন। আমরা আপনার এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে যদি একটু এই ইসলামিক ইনহেরিটেন্স লটা অ্যাপ্লিকেশনের যেই প্রসেস, সে প্রসেসে যদি একটু যাই। প্রথমত হচ্ছে একটা মানুষ মারা যাওয়ার পরে তার যে দাফন কাফনের যে খরচ, সবার আগে এটা দেওয়া হবে প্রথমত।
হুম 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 হুম
দ্বিতীয়ত হচ্ছে এই মানুষটার যদি কোনো ঋণ থাকে সে ঋণটা পরিশোধ করা হবে।
হুম পরিশোধ করতে হবে।
তৃতীয়ত হচ্ছে এই মানুষটা যৌক্তিকভাবে যদি কোনো ওসিয়ত করে যায়, অ্যাজ অ্যান এক্সাম্পল তার চারজন সন্তান, ছেলে দুজন মেয়ে দুজন, কিন্তু সে আবেগ আপ্লুত হয়ে মসজিদ মাদ্রাসায় সব সম্পত্তি লিখে দিয়ে গেল, এটি কিন্তু অযৌক্তিক ওসিয়ত। একজন না দেওয়ার বিধান নাই, কিন্তু সে যদি ডেসপারেট হয়ে যে কোনো কারণে এভাবে দিয়ে যায়, ইসলাম বলে তখন একজন ইসলামিক স্কলার ওই জিনিসটাকে সমন্বয় করবেন যে তিনি চাইলেই কিন্তু সবটা দিয়ে চলে যেতে পারবেন না, কারণ তার সন্তানদের হক আছে তার উপরে।
এবার দেওয়ারও বিধান নাই তো, এবার পূর্বে বিধান নেই।
তো তখন তিনি যৌক্তিকভাবে যে ওসিয়তটা করবেন, যেমন ধরো যে আমার অমুক আত্মীয় সে গরিব, তার মেয়েটা বিয়ে দেওয়ার জন্য বিশ হাজার টাকা দিও, আমার অমুক ছেলেটা একটু দুর্বল, তার ঘরটা এখনো হয় নাই, তার ঘরটা একটু ওই অংশটা একটু ওয়াশরুমটা করে দিও, এরকম ছোট ছোট যে ওসিয়তগুলো আছে সেগুলো পালন। এরপরে তার যেই সম্পত্তিটা যেটা সে ওসিয়ত করেছে সেটা কমপ্লিট করা হবে, তারপরে ইসলামিক ইনহেরিটেন্স ল অনুযায়ী বন্টন শুরু হবে। তাহলে কিন্তু process by step by step কিন্তু আসতেছে। সো এই মানুষটা যদি তার এই সম্পত্তিগুলো থেকে তার পরবর্তীতে যাদেরকে সে রেখে গেছে তাদের সে যদি তারা যদি ওইভাবে এগুলো ফলো করে তাহলে কিন্তু আর কোনো অসুবিধা নাই।